आज फिर वही वही
বহরমপুর থেকে আকাশ মিউজিক।
आ गया कालों का काल।
Akash music.
ওরে বাবা!
D J M X
So hello welcome guys, আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন সাউন্ড সেটের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কোথাও নয়, নিজেদের গ্রামে, ডিহিগুমাই গ্রামে। তো সবাই জানো ডিহিগুমাই গ্রামে এখন মনসা পুজো চলছে। মনসা পুজো উপলক্ষে সবথেকে বড় কম্পিটিশান যেটা বললেই চলে ডিহিগুমাই গ্রামে। তো আরও অন্যান্য পুজো হয় বা কম্পিটিশান হয়, তো আমার এটা সবথেকে বড় কম্পিটিশান কেন মনে হয়, তার কারণ কি, এখানে কম্পিটিশানে পুজোর শুরুতেই জানা যায় যে কোন কোন সেট আপ এসে এখানে কম্পিটিশান করবে। তার আগে থেকে কোনো দিন জানা যায় না যে এখানে কোন সেট আপ আসতেছে বা কোন সেট আপ এসে কম্পিটিশান করবে। অন্য অন্য ক্লাবে যেমন জানা যায় যেমন কোন কোন সেট আপ আসবে, এখানে কি হয় কোনো দিন জানতেই পারা যায় না বা কাউকে জানতে দেওয়া হয় না যে কোন কোন সেট আপ আসবে এসে কম্পিটিশান করবে, কারণ এটা সারপ্রাইজ রাখা হয়, গোপন রাখা হয়। এই জন্যেই আমার এটা সবথেকে ভালো লাগে, আর এটা সবারই ভালো লাগে যে কোন সেট আপ আসবে, কীভাবে কম্পিটিশান হবে। তো এবার বছরও অনেকে জানো, যা যারা জানো না তাদেরকে জানাই, আকাশ ও রোল্যান্ড দুজনে কম্পিটিশান করছে, এবছর এসছে। আগের বছর এসেছিলো এমএসবি ও আর নারায়ণ, নারায়ণের পরিবর্তে আছে আকাশ আর এমএসবির পরিবর্তে আছে রোল্যান্ড। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কম্পিটিশানের। আরেকটা কথা যেটা না বললেই নয়, এই first time Akash versus Roland competition হচ্ছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আমার তো জানা নেই এর আগে কখনো হয়েছে কিনা, যদি কখনো হয়ে থাকে কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় এটা ফার্স্ট টাইমই হচ্ছে, এর আগে কখনো হয়নি। আর যদি হয়ে থাকে, কেউ যদি দেখে থাকো বা জেনে থাকো কমেন্ট করে জানাবে নিশ্চয়ই কোথায় হয়েছিল কম্পিটিশন। চলো শুরু করছি আজকের ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
D J Shantanu mixing YouTube channel.
स्वागत तो करो हमारा।
D J M X Remix.
लगते हैं और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
Baharampur থেকে আকাশ মিউজিক।
आ गया, कालों का काल आ गया।
আকাশ মিউজিক।
लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है।
D J M X Remix.
और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूं, वहां लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाए।
क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह।
Akash Music. D J M X Remix.
তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখিয়ে দেবো আকাশ মিউজিক কী কী এমপ্লিফায়ার দিয়ে বাজাচ্ছে। এখানে সম্পূর্ণটা আমি দেখানোর চেষ্টা করব। তো চলো দেখে নেওয়া যাক আকাশ মিউজিক কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে। তো এখানে আকাশ দা নিজেই অপারেট করছে, আর বাকি ভাইরা সব আর অন্যান্য দিকে আছে, কেননা কম্পিটিশান মানেই জানো সব রকম দিকে দেখাশোনা করতে হয়। তো এখানে আকাশ দা নিজেই অপারেট করছে সেটটি। চলো দেখে নাও কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে।
D J M X Remix.
তো বন্ধুরা চলো এবার আমরা চলে যাবো সরাসরি Roland মিউজিকের সামনে। Roland music কেমন বাজছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো সরাসরি চলে যাই একদম Roland মিউজিকের সামনে। তো আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি Roland মিউজিকের সামনে। তো Roland মিউজিকের সামনে একদম মাঠে জল ভরে আছে, আর দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত চং বাঁধা শেষ হয়নি, পুজোর দ্বিতীয় দিন হয়ে গেছে তবুও চং বাঁধা চলছে। তো দেখতে পাচ্ছ এখনো কি পরিমাণে চং সাজিয়ে রেখেছে বাঁধার জন্য, রেডি করছে। আর সামনে এটা পুরোটাই জলে ভরে গেছে। তো চলো পুরোটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো, দেখো।
D J M X Contaisi.
আবার আসতে হয়েছে, তার কারণ তোমরা দেখেছো Roland মিউজিকের ভিডিওটা আমি ঠিকঠাক মতো দেখাতে পারিনি। তার কারণ কি, সামনেটা এতটা পরিমাণে জল ছিল আমি নামতেও পারিনি আর ঠিকঠাক মতো বাজায়ও নি। তার কারণ সেই মুহূর্তে তোমরা দেখছিলে চং ফং রেডি করা হচ্ছিলো, কারণ আরও চং এসছে, সেই চংগুলো সাজানোর জন্য রেডি করা হচ্ছিলো। আর ডিজেও চলছিল না। আর কমিটির দাদাভাইরা বলেছিল যে আবার রাতে ভালো মতো বাজবে, দুইটা সেটআপই মুখোমুখি কম্পিটিশান হবে, ভালো বাজবে। তো আমি রাতে আবারও যাব, সেটা দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা পাবে। আর Roland মিউজিকের ভিডিওটা আমি আরও ভালো করে কী মেশিন সেটআপ দিয়ে বাজিয়েছে, কীরকম কী বৃত্তান্ত সব কিছু দেখাবো। রাতে আবার যাব, যে ভিডিওটা করব। তো চলো।
Contai Say.
के जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
Akash music present Baharampur Sheikh.
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
S K remix Nandakumar Sheikh.
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
Akash music present Baharampur Sheikh.
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो। ए बेटवा आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर से दोबारा ना आवे कौनो मेला। काहे से तोहरे डीजे का आवाज सुन के तोहरे ऊपर थूकत है नान नान गदेला।
Akash music present Baharampur Sheikh.
अरे है।
M X. Contaisi.